হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা।
কোথায় যাচ্ছিস বল?
আমি জানি না।
জানিস না?
খেতে যাচ্ছি।
এখন দুপুর প্রায় একটা পনেরো। আমরা সত্যি কেউ জানি না কোথায় যাচ্ছি, মোটামুটি বেরিয়ে পড়েছি, তবে কাছে পিঠে কোথাও যাব ভাবছি। আর আমাদের আজকে ঠিকই ছিল না, আজকে একটু বেলা করে রান্না করব ভেবেছিলাম, কারণ আজকে কাজের আক্কা আসেনি, আর রান্না হয়ে গেলে বেরোতাম না। অ্যাকচুয়ালি অনেক দিন হয়েও গেছে কোথাও বেরোইনি, ছেলে মেয়েদের পড়া, কম্পিটিশান এসব করে করে। আর আজকে শুধুমাত্র হাজব্যান্ডের জন্যই বেরোলাম। সাড়ে এগারোটার থেকে পটাচ্ছে আমাদেরকে, চলো না কোথাও ঘুরে আসি, গাড়িটা নাকি পড়ে পড়ে তার খারাপ হয়ে যাচ্ছে। তারপরে মেয়েকে আবার অনেক কষ্টে রাজি করালাম, কারণ মেয়ে আবার কোথাও যেতে চায় না। যাই হোক, এখন কিছু এবার খেয়ে নেব, খাবার টাইমও হয়ে গিয়েছে। আর আমরা অন্নপূর্ণার হোটেলে মানে এই রেস্টুরেন্টে আসার কারণ মনে আছে, যেদিনে আমরা লোকাল বাসে চেপেছিলাম সেই দিনে এরকম সেম একটি অন্নপূর্ণা হোটেলে লাঞ্চ করেছিলাম। তো সেই দিনে তো ছেলে মেয়েরা আসেনি, আর ওদের মহারাজা থালি খাওয়ার ইচ্ছেও ছিল, ওই জন্য এলাম। যাই হোক, আমরা খাবার অর্ডার দিয়ে বসে আছি। আর আজকে আমরা যাব কাছে পিঠে কেরালায় একটি ড্যাম আছে আর আছে রোপওয়ে, তো ভাবলাম ওখানে গেলেই বরং ভালো হবে। আর এদিকে চলে এসেছে আমাদের ভেজিটেবিল স্যুপ আর মশলা পাঁপড়। আর আজকে আমরা নর্থ ইন্ডিয়ান থালি অর্ডার করেছি, দেখি সাউথ আর নর্থের মধ্যে কী ডিফারেন্ট এখানে। আর আমরা চারজনে তিনটি থালি নিয়েছি, কারণ দেবরাজ তো খেতে পারবে না, আমি দেবরাজ মিলে একটি থালায় খেয়ে নেব। যাই হোক, আসুন দেখি নর্থ ইন্ডিয়ান থালিতে কী কী আছে। প্রথম বাটিতে আছে পনিরের চিলি, এটি দুর্দান্ত খেতে ছিল। তারপরে আছে ডাল, একটি সবজি, সাম্বার, রসম আর আলু মটরের একটি সবজি, আর এক বাটি পোলাও, আর রায়তা, নান, দই আর একটি মিষ্টি। শুধুমাত্র পনিরের চিলি বাদে সবই কিন্তু সাউথের মতনই খাবার দিয়েছে। যাই হোক, চলুন এবার বরং খেয়ে নিই। দেখুন, পনির আর ডাল বাদে আমি আর কোনো তরকারিই খেতে পারিনি। নামেই নর্থ ইন্ডিয়ান থালি, কিন্তু স্বাদ সাউথের মতোই, সবই টকটক। আর হাজব্যান্ডকে দেখুন সব বাটি খালি করে দিয়েছে। আর সবশেষে একটু ভাত নিলাম, আর ডালের গুঁড়ো আর একটু ঘি দিয়ে খাবো বলে। আর এই খাবারটি আমার ভীষণ প্রিয়।
আর তিনটি থালিতে তিনটি পান দিয়েছে, কিন্তু পানগুলো যা মিষ্টি মিষ্টি, একটুও ভালো নয়। আর সবশেষে একটু করে ওই আইসক্রিম দিয়েছে, কিন্তু ফলকুচি দেয়নি। আগে রেস্টুরেন্টে দিয়েছিল ফলকুচি। এবার পেট্রোল ভরা হয়ে গেলে গাড়ি এক্কেবারে পার্কে গিয়ে দাঁড়াবে। আর জানেন, আমাদের বাড়ি থেকে মানে কোয়েম্বাটুর থেকে কেরালার বর্ডার মাত্র কুড়ি কিলোমিটার। ওই জন্য বেশিরভাগ আমরা কেরালা ঘুরতে যাই। আর আমরা যে জায়গাটায় যাচ্ছি জায়গাটার নাম মালাপুজা ড্যাম, আর দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার আমাদের বাড়ি থেকে। দেখুন, এখানটি কেরালা আর তামিলনাড়ুর বর্ডার, আগেই চেকপোস্ট পেরিয়ে এলাম। আর জানেন, কেরালা আমাদের পশ্চিমবঙ্গের জেরক্স কপি বলতে পারেন। আমাদের দেশের ঘরের মতো গাছপালা, নদ নদী চারিদিকে ভর্তি। যাই হোক, আমরা চলে এসেছি পার্কে। এবার প্রথমে আমরা রোপওয়েতে চাপবো, তারপরে ড্যামে কতটা জল আছে দেখতে যাব। আর আমরা এখানে এই নিয়ে পাঁচবার এলাম। লাস্ট টাইম এসেছিলাম দেবরাজের যখন দেড় বছর বয়স তখন। এখন প্রায় সাড়ে তিনটের মতো বাজে, আর ভালোই কিন্তু এখানে ভিড় আছে আজকে, একটি রোপওয়েও খালি নেই। আর এখানে রোপওয়েতে চাপতে এক একজনের সত্তর টাকা করে চার্জ নিচ্ছে। আর জানেন, এখানের যে রোপওয়েগুলি আছে খুব রিক্সি, বহু পুরনো রোপওয়ে, আর চাপার সময় খুব তাড়াতাড়ি করে চাপতে হবে। এই যে দেখুন, চলন্ত অবস্থায় বসতে হবে, আর ওনারা ওই চলন্ত অবস্থাতে তাড়াতাড়ি করে কাঁচটা লাগিয়ে দেবেন। এবার আমিও ক্যামেরাটা বন্ধ করব, তা নাহলে অত তাড়াতাড়ি বসতে পারবো না।
ও যতই কন্ডিশনারে হাওয়া কেমন।
বাবা, আমরা যা হোক করে চেপে পড়েছি। আর দেখুন সামনে ওরা চেপে আছে, পায়ের দিকটা কতটা ফাঁকা। দেবরাজ যখন ছোট ছিল হাজবেন্ড ওকে টিপে ধরে বসেছিল, আর সত্যি ভীষণই ভয় পাচ্ছে। আর নিচে দেখুন বিরাট বড় একটি পার্ক আছে, এখানেও আমরা পরে যাব। আর একটু আগে গেলে পাবো ড্যাম, আর তারপরে পাবো জঙ্গল, যেখানে শুনতে পাওয়া যাবে জোনাকি পোকার শব্দ। আপনারা তাহলে দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
কি সুন্দর জোনাকি পোকার শব্দ দেখ, হ্যাঁ কিচির কিচির জোনাকি পোকার শব্দ। আবার ঘুরে পড়বো দেখ।
বাহাই।
যাই হোক বাবা, আমরা নেমে পড়েছি। আর নিচেটা এতটা ফাঁকা ছিল, শুধু মনে হচ্ছিল ফোনটা যেন পড়ে না যায়।
Come on, follow me.
আর এখন আমরা যাচ্ছি ড্যামে, কিন্তু যা রোদ, তাকানোই যাচ্ছে না। আর ড্যাম দেখার কাজটি মিটলে তারপরে যাব পার্কে। আমাদেরকে ড্যামে ঢুকতেই দিল না, বলছে পার্ক হয়ে যেতে হবে। আমাদের মতো অনেকেই যাচ্ছে, আবার ঘুরে ঘুরে চলে আসছে। আর পার্ক দিয়ে ড্যামে যেতে গেলে অনেক সিঁড়ি ভাঙতে হয়। যাই হোক, আমরা চলে এসেছি পার্কে। আর এই পার্কটির নাম মালাপূজা গার্ডেন। আর এখানেও আমাদেরকে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। আর দেখুন কেমন ভিড়, প্রচুর মানুষজন আজকে এসেছে। আর এই যে হাজবেন্ড গেছে টিকিট কাটতে। আর এখানে ঢুকতে গেলে বড়দের নিচ্ছে তিরিশ টাকা করে, আর ছোটদের নিচ্ছে দশ টাকা করে। আর এখানে হাজবেন্ডের কাণ্ড দেখুন, ট্রেন লাইনে নাকি তার পা ঢুকে গেছে, তারপরে অতি কষ্টে বের করেছে। ও যখন ঘরে থাকে তখন ওই রকম কিছু না কিছুভাবে আমাদেরকে হাসাবে। যাই হোক, আমরাও ট্রেন লাইন পেরিয়ে পার্কে এলাম। আর এসেই দেখছি ট্রেন আছে, কিন্তু চাকার বদলে টায়ার লাগানো আছে। এই যে দেখুন, সব আলাদা আলাদা আইডিয়া করে পার্কটিকে কিন্তু সাজিয়েছে।
দেখুন এই পার্কের মধ্যে আছে একটি দোকান, আর প্রচুর ভিড়। ছেলে মেয়েদের ইচ্ছে হয়েছে আইসক্রিম খাবে, আর ওদের জন্য আমিও একটু পেলাম। আর এখানে আমরা বসে বসে টাইম পাস করছি, কারণ ভীষণ রোদ পার্কের মধ্যে, এখন যাওয়া যাবে না। ওই জন্য ভাবলাম এখানে বরং আইসক্রিম খাই আর একটু সময়টাও পার করে দিই। ওখানে একটু বসেছিলাম, আর এখন এলাম বাচ্চাদের পার্কে। ওরা এখন একটু খেলুক, আর আমরা এখন এখানে একটু বসবো, তারপরে রোদটা একটু পড়লে ড্যামে উঠব।
போடா. সেটা ম্যান। Come on, come on.
হ্যাঁ, বাচ্চাদের খেলাধুলা হয়ে গেছে আর রোদটাও একটু পড়েছে। চলুন এবার বরং ড্যাম থেকে ঘুরে আসি। আর দেখুন পার্কটিকে এই বিকালে আরও সুন্দর লাগছে। ড্যাম দেখতে গিয়ে সিঁড়ি ভেঙে ভেঙে সবারই অবস্থা খারাপ। আমরা যতবার এখানে এসেছি ড্যামেই প্রথমবার উঠছি।
আর M M W L.
আইল্যান্ডে লেখা আছে আইল্যান্ডটা।
দেখুন, জলের মাঝে একটি ছোট পাহাড়ের মধ্যে লেখা আছে এম ডব্লিউ এল। আর এই লেখাটি ছেলে মেয়েদের আগে চোখে পড়েছে। যাই হোক, চারিদিকে পাহাড় আর পাহাড়ের মাঝে এই জল, অপূর্ব লাগছে কিন্তু।
হয়ে গেলে দাঁড়ি মারমেড মারমেড।
আসবো না আসবো না করছিলাম, এসে বেশ ভালোই লাগছে। খুব সুন্দর বাতাস দিচ্ছে, হালকা হালকা মিউজিক বাজছে। আর জানেন, এই পার্কটির পাশে আছে সাপের পার্ক, বিভিন্ন রকমের বিষধর সাপের পার্ক। কিন্তু বিকেল হয়ে গেছে বলে ঢুকতে দেবে না। আগে যতবারই এসেছিলাম ভেতরে ঢুকেছিলাম, কারণ আমরা সকালের দিকে বেরিয়েছিলাম আর দুপুরের মধ্যে ঘুরে পড়েছিলাম। বিকালের দিকে বলে পার্কটিতে ঘুরতে খুব ভালো লাগছে, খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর আমরা এমনিতে কখনো বিকালের সময় এই পার্কটিতে আসিনি, কারণ ওই যে বললাম সকালের দিকে আসতাম আর দুপুরের সময় ঘুরে পড়তাম। আর এখন আবার এক মাস আমরা কোথাও বেরোতে পারবো না, কারণ ছেলে মেয়েদের এক মাস পর থেকে কোয়ার্টারলি পরীক্ষা শুরু হয়ে যাবে। ওই জন্যই আজকে একটিবার এসে ঘুরে চলে গেলাম। ব্যাস, আমাদের পার্কটি ঘোরা হয়ে গেছে। তবে সব জায়গাটা আমরা যেতে পারিনি, কারণ ভীষণ বড় পার্ক। আর সন্ধেও প্রায় হয়ে এসেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর যেতে আমাদের সময় লাগবে ওই এক কি দেড় ঘন্টার মতো। চলুন তাহলে ভিডিওটিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.